বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর ২০২৪ গোটা মাসটি কেমন যাবে তার একটা ওভারঅল আইডিয়া আপনারা এই ভিডিওর মাধ্যমে পেতে চলেছেন। নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে আরেকবার অনেক স্বাগত জানাই। সেপ্টেম্বর মাস আপনাদের জন্য কেমন যেতে চলেছে সেটা নিয়ে আলোচনা হবে, তবে তার আগে এই মাসের যে গ্রহের পরিবর্তন হচ্ছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করে নেব এবং তারপরে গোটা মাস আপনাদের কেমন যাবে এবং ভিডিও শেষে কিছু ইম্পর্টেন্ট ডেটস নিয়েও আমরা আলোচনা করব। এই মাসে মূলত চারটে পরিবর্তন আমরা দেখতে পাবো। প্রথমেই বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন হচ্ছে। বৃহস্পতি চন্দ্রের নক্ষত্র থেকে বেরিয়ে মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে। এটা একটা ইম্পর্টেন্ট পরিবর্তন, যেহেতু বৃহস্পতি একটি বড় গ্রহ এবং তার এফেক্ট অনেকটাই আমাদের জীবনের ওপরে পড়ে। সেপ্টেম্বর মাসের ৪ তারিখে প্রথমেই বুধের রাশি পরিবর্তন হবে। বুধ কর্কট রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং এই মাসে পুনরায় ২৩ তারিখে আবার বুধ সিংহ রাশি থেকে বেরিয়ে কন্যা রাশি, তার নিজের রাশি উচ্চ রাশিতে প্রবেশ করবে। রবির পরিবর্তন আমরা দেখতে পাবো ১৬ই সেপ্টেম্বর রবি নিজের রাশি থেকে বেরিয়ে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং ১৮ই সেপ্টেম্বর শুক্রদেবও নিজের নিচ রাশি থেকে বেরিয়ে, কন্যা রাশি থেকে বেরিয়ে নিজের মূল ত্রিকোণ রাশি তুলা রাশিতে প্রবেশ করবে। তো মূলত এই চারটি পরিবর্তন আমরা এই মাসে দেখতে পাবো। এবার আমরা চলে আসব রেজাল্টের ওপর। বৃশ্চিক রাশি ও লগ্নের জন্য গ্রহের স্থিতি কিন্তু খুব একটা পজিটিভ এখানে নেই, খুব একটা পজিটিভ নেই। এই জন্যই বলছি, যেহেতু মঙ্গল হচ্ছে আপনাদের রাশিপতি, লগ্নপতি এবং মঙ্গল এই সময় আপনাদের অষ্টম স্থান দিয়ে গোচর করছে, এটা আপনাদের জন্য পজিটিভ গোচর একদমই নয়। তো অষ্টম স্থান দিয়ে লগ্নপতির গোচরের জন্য এখানে একটু হেলথ ইস্যু আসতে পারে, সাবধান আপনাদের থাকতে হবে। ব্লাড রিলেটেড সমস্যা যাদের অলরেডি আছে তাদের এই সমস্যাগুলো কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকবে এবং বিনা কারণের কিছু ঝুট ঝামেলা এ মাসে আপনাদের সামনে চলে আসতে পারে। মানুষ যেচে পড়ে আপনাদের সাথে ঝামেলা করবে এরকম মনে আপনাদের হতে পারে। তো পরিস্থিতি সামলানোর জন্য যতটা পারবেন নিজেদের মধ্যে কন্ট্রোল রাখবেন, রাগ জেদ এগুলোর মধ্যে একটু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবেন। মঙ্গল এখানে বসে আপনাদের ফ্যামিলির মধ্যেও একটু গণ্ডগোল তৈরি করাতে পারে। মঙ্গলের দৃষ্টি যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে যাবে, সাথেই খরচও কিছু বাড়িয়ে দিতে পারে। মাসের প্রথম দিকটা টাকা পয়সার স্থিতি আপনাদের জন্য স্বাভাবিক থাকবে, কিন্তু খরচ একটু বেশি এই মাসে হবে। ১৮ তারিখের পর থেকে খরচ বেশি আপনারা লক্ষ্য করতে পারবেন। হঠাৎ করে কিছু বড় খরচ আপনাদের সামনে আসতে পারে। আর্থিক লসও এই মাসে হওয়ার একটা সম্ভাবনা থাকছে। তো টাকা পয়সার স্থিতি ব্যালেন্স করার জন্য খরচের দিকে একটু নিয়ন্ত্রণ বৃশ্চিক রাশির লগ্নের জাতক জাতিকাদের এই মাসে রাখা প্রয়োজন আছে।
পরিবারের স্থিতির কথা বললে পরিবারে এই মুহূর্তে ফোর্থ হাউসে দেখুন শনিদেব গোচর করছে এবং রবির দৃষ্টি এখানে শনির ওপরে পড়ছে। তো মাসের প্রথম 15 দিন বাড়ির স্থিতিও কিন্তু একটু নেগেটিভ তৈরি হচ্ছে, মতের অমিল হবে, তর্ক বিতর্কের মতো স্থিতি কিন্তু তৈরি হতে পারে। মাতা পিতা দিক থেকেও কোনো রকম অর্থ হানি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। 15 তারিখের পরের স্থিতি আস্তে আস্তে আপনাদের জন্য বেটার হচ্ছে, তার আগে কিন্তু বাড়ির পরিবেশটাও একটু নেগেটিভ আপনাদের জন্য থাকবে। সন্তানের কথা বললে যদি আপনাদের সন্তান ছোট হয় তার জীবনের সব কিছু এখানে স্বাভাবিক থাকছে, কোনো রকম পরিবর্তন থাকছে না। সন্তান যদি বড় হয় সেক্ষেত্রে সন্তানের পিছনে কিছু খরচ এই মাসে আপনাদের করতে হতে পারে এবং সন্তানের সঙ্গদোষটা আপনাদের একটু দেখার প্রয়োজন রয়েছে। সন্তানের কিন্তু সঙ্গদোষ একটু খারাপ হতে পারে, সেদিক থেকে আপনাদের বিশেষ খেয়াল রাখতে হবে। বৃশ্চিক রাশি লগ্নের যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য বলবো, আপনাদের জন্যও কিন্তু বাজে সঙ্গদোষের পড়ে কিছু সময় নষ্ট ও বাজে কাজে আপনারা কিন্তু লিপ্ত হয়ে যেতে পারেন, যেখান থেকে আপনাদের সমাজে বদনাম হওয়ার সম্ভাবনা আছে। তো স্টুডেন্টরা বলবো অবশ্যই একটু সতর্ক হয়ে মাসটা কাটানোর চেষ্টা করবেন। বাজে কাজকর্ম থেকে নিজেদেরকে যতটা পারবেন দূরে সরিয়ে রাখুন, নাহলে কিন্তু আপনাদের বদনামের একটা চান্সেস তৈরি হচ্ছে। এবার চলে আসি কর্মক্ষেত্রটা বৃশ্চিক রাশি লগ্নে জাতক জাতিকাদের জন্য কেমন থাকবে। কাজকর্মের মধ্যে একটু বাধা সেপ্টেম্বর মাসে থাকছে, যেহেতু ষষ্ঠপতি আপনাদের অষ্টম স্থান দিয়ে গোচর করছে। খুব সাবধানে আপনাদের মাসের প্রথম 16 দিনটা কাটাতে হবে, তারপরে স্থিতি আস্তে আস্তে নিয়ন্ত্রণে আসবে। অফিসের কোনো সিনিয়র বা বসের সাথে আপনাদের কথা কাটাকাটি বা তর্ক বিতর্কের মতো পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। আপনারা আপনার কাজকর্মের মধ্যেও কিছু ভুল ত্রুটি আপনার সিনিয়র বের করতে পারে। তো খুব সাবধানে মাসের প্রথম দিকটা আপনাদেরকে কাটাতে হবে। যারা গভর্নমেন্ট জবের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও বলবো কোনো আনওয়ান্টেড ট্রান্সফার বা পরিবর্তন হতে পারে বা আপনার উপর কিছু বাজে কাজের দায়িত্ব চাপিয়ে দেওয়া হতে পারে, যেগুলো হয়তো আপনার কাজ না, তারপরেও আপনাদেরকে করতে হবে। তো কর্মক্ষেত্রে একটু প্রেশার কিন্তু এই মাসে থাকতে পারে। বৃশ্চিক রাশি লগ্নের জাতক জাতিকাদের একটু আমি অ্যালার্ট থেকে চলতে বলবো। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিশানটা যথেষ্ট ভালো, আপনাদের ক্ষেত্রে কোনো সমস্যা থাকছে না। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো গ্রোথ আপনারা লক্ষ্য করতে পারবেন। কিছু নতুন কিছু শুরু করার জন্য এই মাসটা আপনাদের জন্য পজিটিভ থাকছে। এ মাসে ভালো লাভের জায়গাও দেখা যাচ্ছে। তবে যারা বড় ব্যবসা রান করছেন আপনাদের কর্মচারীদের নিয়ে প্রথম এক সপ্তাহ একটু অশান্তি হতে পারে, একটু অস্বস্তি হবে কর্মচারীদের অনিয়মিত কাজকর্মের জন্য। তারপরের পরিস্থিতি যথেষ্ট পজিটিভ থাকছে এবং ব্যবসা বাণিজ্য থেকে ভালো গ্রোথ আপনারা এই মাসে কিন্তু লক্ষ্য করতে পারবেন।
আপনাদের রিলেশনশিপগুলো এই মাসে কেমন যাবে সেটা নিয়ে একটু আলোচনা করে নিই। যারা কোনো রকম প্রেম প্রীতির রিলেশনে আছেন, কমিটমেন্টে আছেন, তাদের ক্ষেত্রে বলবো যে পার্টনারের থেকে কিন্তু একটু ঠকে যাওয়ার সম্ভাবনা আছে। পার্টনার কোনো কিছু আপনাদের থেকে গোপন করতে পারে বা পার্টনারের কোনোভাবে অর্থহানি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পার্টনারকে বলবেন যে অনলাইন ট্রানজ্যাকশান লেনদেনগুলো একটু বুঝে শুনে সাবধানে করতে, নাহলে ওখান থেকে কোনোভাবে কিন্তু টাকা পয়সার চোট হতে পারে, তার একটা সম্ভাবনা আছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে মাসের প্রথম 15 দিন একটু সমস্যা থাকবে, যেহেতু শুক্রদেব এই সময় কেতুর সাথে গোচর করছে এবং নিচস্থ আছে। 17 তারিখের পর থেকে পরিস্থিতি অনেকটাই বেটার থাকছে। শ্বশুরবাড়ি বা সন্তানকে নিয়ে কোনোভাবে একটু ভুল বোঝাবুঝির মতো স্থিতি পার্টনারের সাথে তৈরি হতে পারে। বাকি ওভারঅল অন্যান্য দিক থেকে পরিস্থিতি কিন্তু আপনাদের জন্য পজিটিভ থাকবে। আপনার পার্টনার ধার্মিক রুচি একটু বাড়তে পারে বা পার্টনারের জ্ঞান বৃদ্ধি হতে এখানে দেখা যাচ্ছে। এবার এই মাসের কিছু নেগেটিভ ডেটস আছে যেগুলো জানিয়ে দেবো আপনাদের। ওই ডেটগুলোতে একটু সাবধান ও অ্যালার্ট থেকে কাটাতে হবে আপনাদের। বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য 24, 25, 26, 7, 8 এই দিনগুলো একটু নেগেটিভ থাকছে। এই দিনগুলোতে টাকা পয়সার ট্রানজ্যাকশান লেনদেন বুঝে শুনে করবেন। কোনো গুরুত্বপূর্ণ কাজকর্ম এই দিনে না করাই আপনাদের জন্য ভালো হবে। দিনগুলো কিন্তু আপনাদের ফরে একদমই নেই। তো বন্ধুরা, এই ছিল বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর 2024-এর মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো এই মাসে বদনাম হওয়া থেকে একটু সাবধান থাকতে হবে। বেশ কিছু বিষয়ে আপনারা কিন্তু জড়িয়ে পড়তে পারেন এবং যেখানে আপনাদের নাম খারাপ হতে পারে। তো বন্ধুরা, এই ছিল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। আপনারা দেখেন কিন্তু লাইক করেন না, একটু লাইক করলে আমাদের অনেক বেশি আমরা মোটিভেটেড হই এবং আরও আরও ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে আমরা সক্ষম হই। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।